আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি টাকা ছাড়া বিজনেস কিভাবে শুরু করবে। আর আমি হাওয়ার উপর কোনো কথা বলছি না, যা কিছু বলবো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বিষয়গুলো বলবো, যেগুলো আমি ব্যক্তিগতভাবে নিজে করেছি সেগুলোই বলবো। এমন কিছু আইডিয়া যা একজন মানুষ খুব সহজে ফলো করতে পারে। তবে খুব সহজে করতে পারে বলে এমন নয় যে আপনি শুধু একটা অ্যাপ ডাউনলোড করবেন আর আপনার কাছে টাকা আসতে শুরু করবে, ব্যাপারটা এরকম নয়। অবশ্যই আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে, আপনার মাথাকে অনেক বেশি ব্যবহার করতে হবে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার পেশেন্স রাখতে হবে। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যদি আপনি চেষ্টা করেন তবে আপনি করতে পারবেন। আপনি পারবেন বলেই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি আপনাদের জন্য এমনই দরকারি ভিডিও রেগুলার আনতে থাকবো। এই ভিডিওটিকে আপনি তিনটি পার্টে ডিভাইড করতে পারেন। প্রথম পার্ট, যেখানে আমরা বোঝার চেষ্টা করব বিজনেসের আসল মানে কি। দ্বিতীয় পার্টে আমরা বুঝবো কিভাবে আপনি একেবারে জিরো ইনভেস্ট থেকে আপনার নিজের বিজনেস শুরু করতে পারেন, আর আমি ব্যক্তিগতভাবে কিভাবে জিরো ইনভেস্ট থেকে বিজনেস শুরু করেছি। আর তৃতীয় পার্টে, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেখানে আমি আপনাদের বলবো আপনি আপনার ব্যবসাটি থেকে কিভাবে লাখ ইভেন কোটি টাকাও কামাতে পারবেন। পার্ট ওয়ান, সর্বপ্রথম আমাদের এই বিষয়টা বুঝতে হবে আসলে বিজনেসের আসল মানেটা কি। যখন আপনি এই জিনিসটা বুঝে ফেলবেন তখন বিশ্বাস করেন আপনি টোয়েন্টি পার্সেন্ট বিজনেসম্যান অলরেডি হয়ে যাবেন। একে বোঝার জন্য আমি দুই ধরনের লোকের এক্সাম্পল নিচ্ছি। প্রথমত কিছু বড় এবং ফেমাস বিজনেসম্যান, আর দ্বিতীয়ত সবচেয়ে ছোট বিজনেসম্যান। সবচেয়ে বড় বিজনেসম্যানদের মধ্যে রয়েছে ইলন মাস্ক, বিল গেটস আর মুকেশ আম্বানির মতো ব্যবসায়ীরা। আর সবচেয়ে ছোট বিজনেসম্যানদের মধ্যে রয়েছে আমাদের গলিতে ফুচকা বিক্রি করা দোকানদার, সবজি বিক্রি করা দোকানদার। মুকেশ আম্বানি এবং সবজির দোকানদারের মধ্যে এমনিতে তো দিনরাতের পার্থক্য রয়েছে, কিন্তু আসলে বিজনেসের নজরিয়া দিয়ে দেখলে এরা দুজনেই বিজনেসম্যান। কেননা বিজনেসের আসল মতলব হলো লোকেদের সার্ভিস বা ভ্যালু প্রোভাইড করা, আর তার বদলে কিছু টাকা প্রফিট করা। মুকেশ আম্বানি রিলায়েন্সের পেট্রোল পাম্প থেকে লোকেদের পেট্রোল দেয়, আর ওই সবজিওয়ালা তার দোকান থেকে লোকেদের সবজির প্রয়োজন মেটায়, আর এজন্যই তারা উভয়ই টাকা প্রফিট করে। মানে সিম্পল ভাষায় একজন বিজনেসম্যান অন্য লোকেদের জন্য কিছু এমন কাজ করে যার বদলে তারা টাকা পায়। আমার মনে হয় এতক্ষণ আপনি বুঝে গেছেন বিজনেসের আসল মানে শুধু এটা নয় যে আপনি অনেক টাকা কামাবেন, বরঞ্চ আপনি যদি একটা ছোট নিজের কাজ করেন, মানে আপনি যদি একজন ছোট বিজনেসম্যানও হন, তবু এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি আপনার কাজ কোন লেভেল পর্যন্ত বাড়াতে পারেন। আর যতটা আপনি আপনার কাজকে বাড়াতে থাকবেন আপনি ততটাই বড় বিজনেসম্যানে পরিণত হবেন। এবার আসি পার্ট টুতে, যেখানে আমরা প্র্যাকটিক্যাল কেস স্টাডি দেখব। এতক্ষণে হয়তো আপনি বুঝে ফেলেছেন বিজনেস মানে কি। এখন আমরা কথা বলবো আপনি কিভাবে আপনার নিজের বিজনেস স্টার্ট করবেন আর কিভাবে কোনো রকমের ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেস স্টার্ট করে তাকে কোটি টাকা টার্নওভারের বিজনেসে পরিণত করবেন। দেখুন, আমাদের প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো ট্যালেন্ট থাকে। যেমন আমি আমার এই চ্যানেলটাতে আপনাদের ভালো কোয়ালিটির শিক্ষণীয় কন্টেন্ট দিচ্ছি, যেগুলো দেখে আপনি পার্সোনাল Finance এবং ব্যক্তিগত উন্নয়নে ভ্যালু পাচ্ছেন।
আপনি মোটিভেশন পাচ্ছেন। এমনই আপনি অনেক লোকেদের ফলো করেন যারা আপনাকে ইমোশনাল করতে পারে, আপনাকে হাসাতে পারে কিংবা আপনাকে কোনো নতুন জিনিস শেখাতে পারে। এজন্য একজন বিজনেসম্যান হওয়ার এবং শূন্য থেকে বিজনেস শুরু করার সবচেয়ে কার্যকরী তরিকাটি হলো কন্টেন্ট ক্রিয়েট করা। দেখুন, কন্টেন্ট ক্রিয়েটর মানে আমি আপনাকে বলছি না যে আপনিও ইউটিউবার হবেন। আমি বলতে চাচ্ছি আপনি যে কাজ পারেন, আপনি যেই ফিল্ডের ব্যাপারে ইন্টারেস্টেড রাখেন সেই কাজটি করুন এবং সোশ্যাল মিডিয়াতে তা শেয়ার করুন। আচ্ছা, সহজভাবে বোঝানোর জন্য আমি আমার একটা কেস স্টাডি বা আমার একটা বিজনেসের কেস স্টাডি দেওয়ার চেষ্টা করছি। আজকে থেকে পাঁচ বছর আগের কথা। তখন আমি আমার প্রথম ইউটিউবের জার্নি শুরু করি। আমার তৈরি করা প্রথম ইউটিউব চ্যানেলটির নাম গ্রো লাইফ, যেটা বর্তমানে প্রায় সাড়ে তিন লাখের পরিবার। এখন বর্তমান সময়ে এই চ্যানেলটা থেকে আমি যে টাকা অ্যাডসেন্সের ইনকাম থেকে পাই বা ইউটিউবের রেভিনিউ থেকে পাই, তার থেকে বেশি টাকা আমি শুধুমাত্র চ্যানেলটাতে পণ্য বিক্রি করে কামাচ্ছি। দেখুন, এজন্য আমি সর্বপ্রথম মানুষের জীবনে ভ্যালু প্রোভাইড করেছি। যারা বিভিন্ন রকমের পোষা প্রাণী, পাখি, কবুতর, কুকুর, বিড়াল বা খরগোশ পালন করে তাদের বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স শিখিয়েছি, যার মাধ্যমে তাদের জীবনে ভ্যালু অ্যাড হয়েছে। আর যখন আমার এখানে একটা ফলোয়ার বেস তৈরি হয়েছে, তখন আমি এখানে বিভিন্ন প্রাণীর খাদ্য বিক্রি করছি এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস বিক্রি করছি। এই ব্যবসাটা দাঁড় করাতে আমি জিরো ইনভেস্টমেন্ট থেকে শুরু করেছিলাম এবং আজকে এটা মাসে লাখ টাকা টার্নওভারের একটা বিজনেসে পরিণত হয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করে ধনী হতে পারেন? এটা খুবই সিম্পল একটা উদাহরণ হিসাবে আমি ধরে নিলাম আপনি খেজুর বিক্রি করবেন। আপনার কাছে সোর্স রয়েছে সস্তা দামে খেজুর কেনার। এখন এই খেজুরটা কিন্তু শুধু এক্সাম্পল হিসাবে নেওয়া হয়েছে, আমি বলতে চাচ্ছি না যে আপনাকে খেজুরের ব্যবসাই করতে হবে। দেখুন, এটাকে আমরা কিভাবে কোটি টাকা টার্নওভারের বিজনেসে নিতে পারি আমরা তাই দেখবো এখন প্র্যাকটিক্যালি। এখন আপনি যদি সরাসরি অনলাইনে মানুষের কাছে খেজুর বিক্রি করতে চান বা আপনি যদি ফেসবুক পেজ খুলে খেজুর বিক্রির চেষ্টা করেন, তবে মানুষ আপনার কাছে এটা কিনবে না। কিন্তু আপনি যদি কাজটা একটু ভিন্ন উপায়ে করেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে করেন, তবে আপনি প্রচুর টাকার সেল এখান থেকে আনতে পারেন। কিভাবে, আসুন একটু খুলে দেখার চেষ্টা করি। আমি যেভাবে আমার সাবস্ক্রাইবারদের বছরের পর বছর ধরে তাদের পেট অ্যানিমেলগুলোর ট্রিটমেন্ট এবং পালার ব্যাপারে বিভিন্ন সাহায্য করে আসছি, ঠিক আপনাকেও এমনভাবে মানুষের কোনো একটি স্পেসিফিক বিষয়ে নলেজ শেখার জন্য কন্টেন্ট তৈরি করতে হবে। ধরেন আপনি খেজুরি বিক্রি করতে চাচ্ছেন আর ফেসবুক এবং ইউটিউবে খেজুর রিলেটেড একটা পেজ এবং চ্যানেল খুললেন। আপনি সেখানে প্রতিদিন ভিডিও করেন, লোকেদের শেখাচ্ছেন কিভাবে ভালো মানের খেজুর চেনা যায়। আপনি আপনার পোস্টের মাধ্যমে লোকেদের বোঝাচ্ছেন কোন দেশি খেজুরের বৈশিষ্ট্য কি। আপনি তাদের ফ্রিতে ভালো দিচ্ছেন কিভাবে আজোয়া খেজুর চেনা যায়, কিভাবে মরিয়ম খেজুর চেনা যায়, কিভাবে সৌদির খেজুর চেনা যায়। এমন ভিডিওগুলো বানাতে থাকলে মানুষ ধীরে ধীরে আপনাকে চিনতে থাকবে। ফলাফল হিসেবে তারা আপনাকে খেজুরের বিজনেসে বা খেজুর চেনার ব্যাপারে একজন এক্সপার্ট হিসেবে বিশ্বাস করবে। আর রেজাল্ট হিসেবে যখন আপনি তাদের কাছে খেজুর বিক্রি করছেন তখন তারা আপনাকে ট্রাস্ট করবে। মনে রাখবেন, মানুষ তার কাছ থেকেই পণ্য কেনে যাকে সে চেনে, যাকে সে বিশ্বাস করে এবং যার কাছ থেকে সে ভালো পণ্য পায়। তাই শূন্য থেকে বিজনেস শুরু করার সবচেয়ে বেস্ট আইডিয়া হলো আপনি যে লাইনে এক্সপার্ট সেই লাইনে কন্টেন্ট ক্রিয়েটার হওয়া এবং পরবর্তীতে আপনার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার বেজের কাছে প্রোডাক্ট বিক্রি করে ব্যবসা সেট আপ করা। এখন বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটের কথা আসলে লোকজন বলে আমরা কন্টেন্ট তৈরির কোনো আইডিয়া খুঁজে পাই না। দেখেন, এখানে প্রতিটা ফিল্ড খালি। আমার নিজের চোখে আমি দেখছি প্রতিটা ফিল্ড খালি। বাংলা ভাষাভাষী ছেলেদের কোনো বিউটি কেয়ারের চ্যানেল নেই। আপনি যদি ছেলেদের সৌন্দর্য বর্ধনের উপর টিপস প্রদান করে একটা চ্যানেল তৈরি করতে পারেন তবে আপনি ভাইরাল হয়ে যাবেন। বাংলা ভাষাভাষী মানুষের জন্য তেমন কোনো ভালো মানের গ্রাফিক্স ডিজাইন শেখার মতো চ্যানেল নেই। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন আর আপনি লোকেদের এটা শেখাতে পারেন তবে এখান থেকেও আপনি খুব সহজে ভাইরাল হতে পারেন। ইভেন পরবর্তীতে গ্রাফিক্সের কোর্স বিক্রি করেও প্রচুর টাকা কামাতে পারবেন। আপনার যদি একটা ফিজিওথেরাপির কোর্স করা থাকে আর আপনার কাছে যদি ফিজিওথেরাপির কিছু মেশিনারিজ থাকে আর আপনি যদি এই ব্যাপারে অভিজ্ঞ হন তবে এই থেরাপি দেওয়ার বিষয়টাকে এর উপকারিতা নিয়ে শত শত কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন। এতে একদিক দিয়ে আপনার কাস্টমার বেস বড় হবে আর অন্যদিক দিয়ে আপনি চাইলে এই ফিজিওথেরাপির কোর্স এবং বিভিন্ন ডিভাইসও আপনি মানুষের কাছে প্রচুর পরিমাণে বিক্রি করে টাকা আয় করতে পারবেন। সহজ কথা, বাংলাদেশে এত পরিমাণ অপরচুনিটি রয়েছে এই অনলাইন কন্টেন্টের দুনিয়াতে যা বলে শেষ করা সম্ভব নয়। যতগুলো আইডিয়ার কথা বললাম প্রত্যেকটাকেই কোটি টাকার টার্নওভারের বিজনেসে দাঁড় করানো সম্ভব। প্রয়োজন বছরের পর বছর লেগে থাকার মানসিকতা আর পেশেন্স, হার না মানা অটলতা আর নিয়মিত নিজের লক্ষ্যের দিকে ছুটে যাওয়া। পার্ট থ্রি, দেখুন, যদি আপনি একজন বিজনেসম্যান হতে চান তবে আপনাকে একজন বিজনেসম্যানের মতো করেই চিন্তা করতে হবে। আমি যেমনটা শুরুতেই আপনাকে বলেছি, বিজনেস করা এতটা সহজ হয় না। আপনাকে অনেক বেশি মেহনত করতে হবে, আপনাকে অনেক বেশি মাথার ব্যবহার করতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে পেশেন্স রাখতে হবে। আমি নিজেও এমন অনেক ক্রিয়েটরদের ফলো করি আর তাদের ভিডিও আমি রেগুলার দেখি, কিন্তু যদি আমি দিনে এক ঘন্টা ইউটিউবে ভিডিও দেখি তবে আমি নিজের চ্যানেলের জন্য বা নিজের বিজনেসের জন্য সাত থেকে আট ঘন্টা কাজ করি। কেননা যতক্ষণ না আমার কাছে মনে হয় আমি আমার কাজ ঠিক মতো করছি ততক্ষণ ইউটিউবে ভিডিও দেখলে আমার মনে হয় যে আমি সময়কে বরবাদ করছি। জিরো ইনভেস্টমেন্টের সাথে বিজনেস করার জন্য আপনাকে আপনার মাইন্ডসেট এমনই বানাতে হবে। কেননা যেই কাজে আপনার টাকা ইনভেস্ট করতে হয় না সেই কাজে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ইনভেস্ট করতে হয়, তা হলো আমাদের সময়। আর একজন ভালো বিজনেসম্যান হওয়ার জন্য টাকার থেকে বহু বেশি গুরুত্ব আমাদের সময়কে দিতে হবে। এখন প্রশ্ন আসে, আপনি কোন বিজনেসটা করবেন? আপনার এই প্রশ্নের উত্তর কেবলমাত্র আপনিই দিতে পারেন। আপনি কিছুক্ষণের জন্য চিন্তা করে দেখুন এমন কোন কাজ রয়েছে যেটা করতে আপনি পছন্দ করেন আর লোকেদের তার প্রয়োজন আছে। আসুন এবার একটু বোঝার চেষ্টা করি আপনি কিভাবে আপনার বিজনেস থেকে কোটি টাকা কামাতে পারেন। কিছুক্ষণের জন্য মনে করেন আপনি একটা বিজনেস স্টার্ট করেছেন। এক্সাম্পল হিসাবে আমরা প্রথম উদাহরণটাই ধরি, খেজুরের ব্যবসা। আপনি তিন চার মাস পরিশ্রম করলেন, খেজুর নিয়ে অনেক কন্টেন্ট বানালেন, প্রায় পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করলেন, ফেসবুকে পোস্ট দিলেন, আপনি আপনার ব্যবসাটা দাঁড় করিয়েছেন। সাপোজ এখন একজন কাস্টমারের কাছে খেজুর বিক্রি করে আপনার দুইশো টাকা প্রফিট হয়। যারা নর্মাল পাবলিক তাদের নজরে এটা একটা পাগলামি। তারা বলবে দুইশো টাকা প্রফিট, এটা একটা বিষয় হলো, আর এটা কোনো প্রোডাক্ট হলো?
চার পাঁচ মাস মেহনত করার পর একটা পণ্য বিক্রি করে মাত্র দুইশো টাকা প্রফিট। এখন আসুন একজন বিজনেসম্যানের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি। আপনি দুইশো টাকা প্রফিটে একটা প্রোডাক্ট বিক্রি করছেন আর আপনি একশো জন লোকের কাছে বিক্রি করলেন, মানে আপনি বিশ হাজার টাকা কামিয়ে নিলেন। এবার আপনি ওই দুইশো টাকা প্রফিটের খেজুরের প্যাকেটটা এক হাজার লোকের কাছে বিক্রি করলেন, মানে আপনি দুই লাখ টাকা কামিয়ে নিলেন। আর সেখানেই ধরেন আপনি অনেকদিন ট্রাই করতে করতে এই ব্যাপারে অভিজ্ঞ হয়ে উঠলেন আর আপনি অনেক কষ্ট করে দশ হাজার লোকের কাছে দুইশো টাকা করে প্রফিট করে এই খেজুরি বিক্রি করে দিলেন। এক্ষেত্রে আপনি কামাবেন বিশ লাখ টাকা। এবারে ধরেন আপনি এক বছর অনেক কষ্ট করে রোজার সিজনের আগে নিজেকে প্রিপেয়ার করে নিয়েছেন বড়সড় অনলাইন সেল আনার জন্য। আপনি আপনার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে অনেক মানুষকে এঙ্গেজ করার মাধ্যমে পঞ্চাশ হাজার কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট বিক্রি করে দিলেন রোজার এক মাসে এবং প্রত্যেকের কাছ থেকে আপনি দুইশো টাকা করে প্রফিট করলেন। সেই হিসাবে আপনার প্রফিট মার্জিন গিয়ে ঠেকবে এক কোটিতে। দেখুন, যত সহজে বলে দিলাম বিষয়টা এত সহজ হবে না, কিন্তু সম্ভব। আমার মনে হয় আপনি অনুমান লাগাতে পারছেন যে কোনো একটা সঠিক বিজনেস আসলে কত টাকা কামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। মানে আপনি একবার বানানো আপনার প্রোডাক্ট থেকে পুরো জীবনভর কোটি কোটি টাকা কামানোর পথ খুলছেন এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে। আর একজন বিজনেসম্যানের মাইন্ডসেট এমনই হয়, শুধুমাত্র আপনার চিন্তা করার ধরন পরিবর্তন করতে হবে। তবে শুধুমাত্র চিন্তাকে পরিবর্তন করে বসে থাকলেই হবে না, বরঞ্চ আপনার পুরো শক্তি আর মেহনতও সেখানে লাগাতে হবে। তবে ভিডিওটি শেষ করার আগে আমি কি বিজনেস করে টাকা কামাচ্ছি সেটা খুঁজে বের করার চাইতে আপনি কোন কাজটা করতে পারেন আর কি ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন আর কিভাবে তাকে বিজনেসে কনভার্ট করতে পারেন সেই ব্যাপারে চিন্তা করুন।